নমস্কার বন্ধুরা, আমি নিবেদিতা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। যারা টকের ডাল, আমের ডাল কিংবা আমড়ার ডাল খেতে ভালোবাসো তারা কিন্তু এই ডালটা খুব পছন্দ হবে। তাই কিভাবে রেসিপিটা করেছি একবার দেখে নিই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সবার প্রথমে আমি আমার যেরকম পরিমাণ লাগবে সেই পরিমাণ খাসার ডাল নিয়েছি। তো খাসার ডালটাকে আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি, সিটি দেবো বলে। এর এখানে টকের জন্য 6টা আমড়া পরিষ্কার করে কেটে ধুয়ে ডালটার সাথে দিয়ে দিচ্ছি। ডালটাও ভালোভাবে সিটি হয়ে যাবে, তার সাথে আমড়াটাও সেদ্ধ হয়ে যাবে। তো এরপর আমি এখানে সর্ষের তেল দেবো 1 চামচের মতো, আর পরিমাণ মতন জল দিয়ে দেবো। ডালটা যেরকম সেদ্ধ হবে। তো এরপর সিটি দেবো, দুটো সিটি দিলেই হয়ে যাবে। তবে খুব সেদ্ধ করলে হবে না, দেখো একটু শক্ত শক্ত মতো আছে, সেই রকমভাবে সেদ্ধ করতে হবে। তো কড়াইয়েতে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি। দুটোকে তিনটে শুকনো লঙ্কা কেটে দিচ্ছি ফোড়নের জন্য, তেজপাতা দিচ্ছি দুটো, আর জিরে দিচ্ছি 1 চামচ। খুব তাড়াতাড়ি কিন্তু এই ডালটা রেডি হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগে না। হিং নিয়েছি, হিংটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ডালটায় অবশ্যই হিং দিতে হবে, হিংটা দিলে কিন্তু স্বাদটা আরও ভালো হয় আর খেতেও খুব সুন্দর হয়। তো এখানে আদা জিরে আমি বেটে রেখেছিলাম, বড় চামচ আর 1 চামচ আদা জিরে বাটা দিচ্ছি। ডালটা সিদ্ধ করেছি তো ওখানে হলুদ দিইনি, এখানে কিন্তু ফোড়নের সঙ্গে তেলেতে হলুদ দিয়ে দেবো, কালারটা তাহলে চলে আসবে আর খুব সুন্দর রঙটাও হয়ে যাবে। 1 থেকে 1.5 চামচ হলুদ দিলাম। এবারে যে ডালটা রেখেছিলাম সেদ্ধ করে, তো সেই ডালটা প্রেসার কুকার থেকে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। মশলাটা কষানোর পরেই কিন্তু ডালটা দেবে। পরিমাণ মতন জল দিচ্ছি, অল্প করে জল দিতে হবে, ডালটা যাতে না ডোবে। বেশি জল দিলে কিন্তু ডালটা অনেক সেদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে স্বাদটা বাড়াবার জন্য হাফ চামচ চিনি দিলাম। তো এটা 5 থেকে 10 মিনিট ফুটলেই কিন্তু রেডি হয়ে যাবে ডালটা। খুব সিম্পল রেসিপি আর খেতেও খুব ভালো হয়।
গরমের মধ্যে যারা টকের ডাল খেতে ভালোবাসে তারা এইভাবে রান্নাটা করে দেখলে খুব ভালো লাগবে। আর আমি আমড়া দিয়ে করেছি, আমি চালতা পাইনি, এখন বাজারে ঠিক মতন চালতা আসেনি। যদি চালতা দিয়ে করা হয় তাহলে কিন্তু আরও ভালো হবে। তো এখানে আমি জিরে ধনে ভালো করে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, তো গুঁড়ো মশলাটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আমার ডালটা রেডি হয়ে গেছে। একটু চাপ চাপ হবে ডালটা, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর হবে। দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে যদি সম্ভব হয় তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে ডালটা খেতে। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।